বিহারে পালাবদলের মাঝে ইডি দফতরে হাজিরা দিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাষ্ট্রীয় জনতা দলের সুপ্রিমো লালু প্রসাদ যাদব। জমির বিনিময়ে চাকরি দুর্নীতি মামলায় তলব করা হয়েছিল লালু প্রসাদ যাদবকে, আর সেই সমনে মেনেই সোমবার সকালে পাটনা ইডি দফতরে হাজিরা দিলেন তিনি। ইডি দফতরের বাইরে বিপুল সংখ্যক আরজেডি সমর্থক জমায়েত করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখান তারা। রবিবার বিকেলে দিল্লি থেকে ইডি আধিকারিকরা পাটনায় পৌঁছন আরজেডি সুপ্রিমোকে জিজ্ঞাসাবাদের জন্য। গত 19শে জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা লালু প্রসাদ যাদব এবং তার ছেলে তেজস্বী যাদবকে সমন পাঠিয়েছিল পাটনায়। রাবড়ি দেবীর বাড়িতে গিয়েও সেই সমন নিয়ে আসা হয় এবং ওই সময় 29 এবং 30শে জানুয়ারি লালু প্রসাদ এবং তেজস্বীকে হাজিরা দিতে বলা হয়েছিল। রবিবার বিকেলে দিল্লি থেকে ইডি আধিকারিকরা পাটনায় পৌঁছন আরজেডি সুপ্রিমোকে জিজ্ঞাসাবাদের জন্য। এরপর গত শনিবার 27শে জানুয়ারি দিল্লি কোর্ট লালু প্রসাদের স্ত্রী তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী এবং তার মেয়ে হেমা যাদবকে আগামী 9 ফেব্রুয়ারি হাজিরা দিতে বলা হয়। চাকরির বিনিময়ে জমি দুর্নীতি মামলাতেই তাদের হাজিরা দিতে বলা হচ্ছে।
दफ्तर के बाहर लालू यादव थोड़ा सा।